ভোলা জেলা থেকে চলুন ঘুরে আসি ভোলা গ্রামে, যা এখন বিখ্যাত ঢাকার গুলশান নামে। তবে ৬০-এর দশকে এই গুলশানের শান এবং মান প্রতিষ্ঠার আগেই গুলশান ছিল ভোলা থেকে আসা মানুষের বসবাসের স্থান। তখন থেকেই সেই ভোলা গ্রামের উত্থান। আর এই ভোলার কথা বললে বলতে হয় ভোলা গ্রামের কথা। কোথায় এই ভোলা গ্রাম? দর্শক মণ্ডলী, একসময় ঢাকার এই গুলশান এলাকা ভোলা গ্রাম নামে পরিচিত ছিল। বিভিন্ন গবেষকদের গ্রন্থে উল্লেখ করা হয়েছে, ৬০-এর দশকের গোড়ার দিকে ছোট বাঘ বা মেছোবাঘের দেখা মিলত গুলশানের ঘন বনজঙ্গলে। বিভিন্ন লেখকের গবেষণা গ্রন্থে দেখা যায়, উপকূলীয় জেলা ভোলা থেকে আসা কৃষকরা এখানে এসে চাষবাস করতেন, খালে বিলে মাছ ধরতেন, শান্তিপূর্ণ জীবনযাপন ছিল তাদের। এলাকাটি তখন Bhola Samair নামেও পরিচিত ছিল। ৭ দশকে ঢাকার স্মৃতি গ্রন্থে নাজির হোসেন নাজির লিখেছেন, ভোলা জেলা থেকে মানুষ এসে এখানে চাষবাস করত বলে এলাকার লোকজন এটিকে ভোলা গ্রাম নামেই অভিহিত করেছেন। ১৯৬১ সালে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট অর্থাৎ DIT গুলশান মডেল টাউন করার জন্য এই এলাকাটিকে বেছে নিয়েছিলেন। তবে এখনকার গুলশানে সেই ভোলা গ্রামের অতীত খুঁজতে গিয়ে বাস্তবে এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তবে এলাকায় দুটি নিদর্শন এখনও বিদ্যমান, যার মধ্যে একটি হচ্ছে এই মসজিদটি, গুলশান জামে মসজিদ, যা সাবেক ভোলা মসজিদ নামে পরিচিত, যা প্রতিষ্ঠিত হয়েছিল ১৮৭৫ সালে। ভোলা গ্রামের স্মৃতি বহন করা আরেকটি স্থাপনা ভোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি পরবর্তীতে মধ্য বাড্ডায় স্থানান্তর করা হয়। বিভিন্ন গবেষণা সূত্রে জানা যায় এটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯২৫ সালে। দর্শক মণ্ডলী, একসময় পাখির কলকাকলিতে ভরা নিরিবিলি ছিমছাম ছায়া সুনিবিড় শান্তির নীড় ভোলা গ্রাম এখন আর শান্ত নয়, নিরিবিলি নয়। ইট পাথরে গড়া, যানজটে ভরা আর শব্দ দূষণের এক যান্ত্রিক এলাকা, যার নাম গুলশান, অভিজাত এলাকা।